আমরা সুস্থ হয়ে উঠতে পারছি না। এবং এর আগে দেখেছি কয়েকটা বোন ছিল, বোনটা হয়তো আজকে জানি না, তাকে তার স্বামীকে আনতে বলেছিলাম, এনেছে। বোন তুমি তোমার স্বামীকে এনেছো সঙ্গে? কোথায় আছে? অনেক ধন্যবাদ। যাক ভাইয়া আর সঙ্গে এসেছে, উনি দেখবেন আজকে ওনার স্ত্রীর কি সমস্যাটা ছিল। কেন বলেছিলাম যে আমি যা করছি আমার পাশের বাড়ি না জানে কেউ, যেটা আমি করছি আমার জীবন সঙ্গী যেন জানে যে এটা আমার হয়েছে, এটা ঠিক না, এটা ভুল, তাই না? কিন্তু আমার পাশের বাড়ি জানা মানে তার পাশের বাড়ি জানবে, তাই না? প্রভুর বাক্য এটা বলে না যে তোমরা সমালোচনা করো, আলোচনার বিষয় বিস্তারিত আকার ধারণ করো, বলছে না, সেটা তুমি গোপনে করে দাও। তো বলেছিলাম তুমি তোমার স্বামী কানবে, উনি দেখবে, উনি জানবে। তাই এরকম অনেককে বলা হয় কি না ওনার মধ্যে যে মন্দ অশুভ শক্তি ভর করে আছে, এরকম আছে, আরো কিছু মায়েরা আছে বা আরো অন্যেরা আছে, থাকতেই পারে, না থাকলে খুবই মঙ্গল। আমরা প্রার্থনা করছি দিন দিন রাত্রি যে প্রভু সকল সন্তানকে তুমি অভিষেক দাও এবং সেই পবিত্র আত্মা আশীর্বাদ দাও, যেন না এরা কখনো অসুস্থ হয়ে পড়ে এবং মন্দ না এদিকে আকর্ষণ করতে পারে। তা আমরা সেই জন্যই দেখবো আজকের বিষয় বাক্য। আর ওখানে দেখবেন একজন খুব হালকা দিদি ভাই বসে আছে, হ্যাঁ, উনি ওনার স্বামীকে এনেছে, বা অনেক ধন্যবাদ, হ্যাঁ, যে উনিও সঙ্গে ওনার সঙ্গী সাথীকে যাকে নিয়ে স্বর্গমর্ত পাতাল একসঙ্গে চলতে হবে তাকেই সঙ্গে নিয়ে এসেছে। এরকম আমরা যেন হাত ধরে প্রভুর কাছে আসতে পারি। কেন উনি আমি ভালো তো উনিও ভালো, আমরা দুজনে সুস্থ তো সব সুস্থ। এই মা তো কয়েকবারই উনি যখনই আসে ওনার সঙ্গে ওনার জীবন সঙ্গীকে ছাড়ে না, উনি ওনার সঙ্গীকে সঙ্গেই নিয়ে আসে। এখন কেমন আছে মা? হ্যাঁ, আগের থেকে? আচ্ছা বলি, ওনার কাছে মাইক, কোমরের বেল আছে? বেল খুলে দিয়েছে? আর বেল পরে না? বেল পরে আসা হয়েছে। আজকে আমরা বেলটাকে খুলবো। হ্যাঁ, একটু মাইকটা দাও না কাছে, যাকে কাছে বলবো একজন উঠে দাঁড়াও না, চলে যাবে। বোন তুমি উঠে দাঁড়াও তো, কথা হতো কেন, একটা না আস্তে আস্তে হাত বাড়াবে। এবার হ্যাঁ করছে, আবার নিজেই বলছে। হ্যাঁ, এখন কেমন আছে বলে?
একটু সুস্থ আছি। পাটা যে প্রচুর যন্ত্রণা করতো, পাটা একদমই মানে ভালো আছি। কোমরটা মানে ঝুঁকলে আর মানে উঠতে পারি না।
উঠতে পারা যায় তাই তো?
হ্যাঁ, কোমরটা এসে গেছে।
মানে আর বেল কি সবসময় পড়তে হচ্ছে এখন? পড়তে হয়,
না, আমি গাড়িতে এলে শুধু বাম্পারে লেগে যাবো বলে ওইটা করি।
ওই জন্য পড়া হয়। আচ্ছা, আজকে থেকে আমরা প্রার্থনা করব। কে কাঁদছে এত বাচ্চাটা? বলছি বাচ্চাগুলো একদম এক কাছে দে।
আগে যে আগে যে রাত্রে ঘুমোতে পারতাম না, এখন রাত্রে ঘুমোতে পারি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমরা আজ প্রার্থনা করব বেলটা পরেই বসবে, আমরা বেল খুলবো। হ্যাঁ, প্রার্থনায় প্রভু বেল যেন খুলতে পারে, আর তবেই বুঝবো যে আমি রোগমুক্ত হয়ে গেছি।
আমি খুলে রেখে বসে পড়ি।
না, বেল পরে বসি এখন, শেষ প্রার্থনা যখন নেব এখন বেল প্রার্থনার সময় রিমুভ করবো আমরা। হ্যাঁ ঠিক, বেল পরা হয়। আচ্ছা, তার মধ্যে বলি যে আরেকটা আরেকটা আর কারো আলোচনা করতে হবে কেন? এদিকে দেখুন, ও মা এদিকে এনাকে ঘুরে আপনি এদিকে দেখুন, ওদিকে কেউ নেই, এদিকে দেখুন। আলোচনা করতে হবে না, যার কাছে গেছে সে আছে কথা বলছে। আরেকজন বোন ছিল, উনি ওনার স্বামীকে নিয়ে আসতে পারে নাকি, উনি নাকি পুলিশ না? তুমি বলছিলে না কে? এটাই তো, এটা হ্যাঁ। আগের তুলনায় এখন রাত্রে কেমন ঘুম হচ্ছে? মাইকটা পাঠ। হ্যাঁ, ছেলের জন্য আমি তোমাকে বলছি, তোমার মধ্যে যেটা পেয়েছিলাম এখন কেমন আছে বলে, এখন কিরম বোধ হয় পরিবারের মধ্যে? মনে হয় যে এখন ভালো আগের থেকে?
আগের থেকে তো ভালো, আমি বলতে চাই না, ছানাটার জন্য।
ঠিক আছে, ছেলে কথা বলে না বলে, কিন্তু আমরা সেদিনে প্রার্থনায় পেয়ে বলেছিলাম দুজনে আসতে হবে। তখন বলেছিল কি স্বামী বাইরে থাকে, পুলিশের কাজ করে বলে, হ্যাঁ তাই তো। আমি পরিবারের মধ্যে একটা সমস্যা দেখেছিলাম বলে বলেছিলাম স্বামীকে সঙ্গে নিতে হবে। ঠিক আছে, রাখো। একটা বোন আছে, আরেকজন লালগড়েতে আমরা সভা করতে গেলাম, সে বোনটা কোথায়? উঠে দাঁড়াবে তো, উঠে ওনার কাছে মাইকটা দাও।
জয়।
তুমি কেন মারছো না? কি নাম বোন তোমার?
সলমা হাসদা।
সলমা হাসদা। এনার এখানে প্রার্থনায় গেছিলাম, এই আজকে প্রথম আসছে, আজ প্রথম তো না, আজ প্রথম আসছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবু এনাকে বসিয়ে দাও তো, মাকে বসিয়ে দাও, বসে বল। তো ইনি এনার এখানে প্রার্থনায় গেছিলাম, আমি দেখেছিলাম পরিবারের কিছু শেষ হয়েছে, আরো কিছু হতে যাচ্ছে, চারজনের একজনের না কোনো ক্ষতি হতে যাচ্ছে। তাই বলেছিলাম যে স্বামী কোথায়? উনি ওনার স্বামীকেও এনে প্রার্থনা হাজির করেছিলেন, আর সন্তানকে একটাকে এনেছিল, আরেকটাকে আনতে পারে না, তাই না?
আর একটা সন্তান বাইরে থাকে হোস্টেলে।
হোস্টেলে থাকে। তো যাক, উনি এসে হাজির হয়েছে। তো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবো, ওনাকে প্রার্থনা নেওয়া হয়েছিল, মনে আছে বাঁশ গড়া জঙ্গল বনের কাছে পড়ে গেছিল, বাঁশ গড়ার কাছে, হ্যাঁ। তো ওনাকে এখন জিজ্ঞাসা করবো আগের থেকে এখন কেমন আছে।
আগের থেকে অনেক ভালো আছে।
আচ্ছা আপনারা বলুন, আমাদের রেকর্ডটা আছে, যদি দেখাতে হয় দেখাবো। উনি যখন সেখানে কথা বলছিল মনে হচ্ছে এ তো অসুস্থ, কি দাঁড়াতেই পারে না, কথা বলবে কি, তাই না? কিন্তু আজকে ওনাকে দেখুন কেমন সুন্দর মাইকে কথা বলছে এবং দাঁড়িয়েছে, সুন্দর বলছে, আর সেখানে তো দেখলেই পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাক, অনেক ধন্যবাদ ওনাকে, যেন পরিবারটাকে সম্পূর্ণ পবিত্রতায় ঈশ্বর যেন ওনাকে রক্ষা করে, আর এটাই আমাদের প্রার্থনা সকলের জন্য। যাক, ধন্যবাদ মা, বসে পড়ুন। আর সঙ্গে সেই দিদি ভাইকে বলবো, উনি কোনো সময় দেখছি যতদিন চার্চে আসছে বন্ধ করে না, উনি শরীরটা এত ভারী নিয়েও ঠিক চার্চের সময় মতো, ওনাকে কে সুসমাচার দিয়েছিল জানি না, প্রভু জানেন, কিন্তু উনি চার্চে ঠিক আছে। উনি এখন কেমন আছে সেটা উনি নিজের থেকেই নিজেই জানে। তো বলি একটু আপনি বলবেন।
আচ্ছা, বারবার বাচ্চাগুলো কেন তোমরা এইসব করো? এখন আজকে একটু বসেও না কোলে। হ্যাঁ মা বলবেন আপনি।
জয় যিশু।
জয় যিশু।
এখন অনেকটা আমি সুস্থ আছি। আগে যেরকম হাঁটতে পারতাম না, খুব কষ্ট হতো, চলাফেরা করতে পারতাম না।
অনেক ধন্যবাদ।
এখন মোটামুটি হাঁটাচলা করতে পারি।
আপনাকে আমি রিপোর্ট কতদিন পরে করতে বলেছি? আবার
আমার বলছেন পনেরো দিন পর করতে।
করতে বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
রিপোর্ট করবেন, থাইরয়েড, সুগার, প্রেশার যা আছে সেই রিপোর্টগুলো একবার করবেন আর আবার আমাদেরকে দেবেন। মনে হয় রিপোর্ট এখন আপনার অনেক নর্মাল সব, হ্যাঁ অনেক রিপোর্ট ভালো।
হুম, অনেকটা সুস্থ।
অনেক ধন্যবাদ। উনি দাঁড়াতেই পারতেন না, বাপরে মারে করতো, হ্যাঁ। আর এখানে বলে চেয়ার আসলে চেয়ার দাও, এখন তো দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছে, বলছে। সেদিন ওনাকে প্রভু দিয়েছে এবং উনি আরো আজকের থেকে আরো উন্নতি পাবে। কেন? ওনার সঙ্গে ওনার সঙ্গী, জীবন সঙ্গী আছে, যাতে দুজনে মিলে সে আশীর্বাদটা পেতে পারে, ওনার উপসর্গটা, অসুবিধাটা উনি অনুভব করতে পারে। আসুন মা, বসুন আপনি। ধন্যবাদ আপনাকে। আসুন আমরা বাক্যর দিকে যাই, আর সাক্ষ্য আমরা আর এর মধ্যে নেব না, কারণ এভাবেই নেওয়া দরকার, কারণ অনেক সময় লাগবে। আমরা দেখি ইফিসীয় থেকে।